বন্ধুরা, ছবি তিনটি ভালো করে দেখো, কলা, খেজুর, লাটিম। এই ছবি তিনটি থেকে তোমাদের একটি সবজির নাম বের করতে হবে। যারা সবজিটির নাম বের করতে পারো তারা সবার আগে কমেন্টে জানিয়ে দাও। তোমাদের সময় 10 সেকেন্ড। বন্ধুরা, তোমরা কি বলতে পারলে সবজির নাম কি হবে? যারা বলতে পারলে তারা ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। বন্ধুরা, এখানে সবজির নাম হবে করলা। তোমরা যারা উত্তরটি দিতে পারলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো বন্ধুরা, পরের প্রশ্নটি দেখি। এখানে দুইটি ছবি দেখতে পাচ্ছ। ছবি দুটি ভালো করে দেখে বলো এখানে ফলের নামটি কি হতে পারে। তোমরা যারা বলতে পারো তারা সবার আগে কমেন্টে জানিয়ে দাও। বন্ধুরা, তোমরা কি বলতে পারলে এখানে ফলের নামটি কি হবে? তোমরা যারা বলতে পারলে তারা ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। বন্ধুরা, এখানে ফলের নামটি হবে চেরি ফল। তোমরা যারা উত্তরটি বলতে পারলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো বন্ধুরা, পরের প্রশ্নটি দেখি। এখানে দুটি ছবি দেখতে পাচ্ছ। তো এই ছবি দুটি দেখে তোমাদের বলতে হবে সংখ্যাটি কত হবে। তোমরা যারা বলতে পারো তারা সবার আগে কমেন্টে জানিয়ে দাও। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ হাতের ছাপ এবং পাশে 20 টাকা, তাহলে সংখ্যাটি হবে 26। চলো বন্ধুরা, পরের ছবিটি দেখি। বন্ধুরা, এখন তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ। এই তিনটি ছবি থেকে তোমাদের একটি দেশের নাম বের করতে হবে। তোমরা যারা দেশের নামটি বের করতে পারো তারা সবার আগে কমেন্টে জানিয়ে দাও। বন্ধুরা, তোমরা কি পারলে দেশের নামটি বলতে? তোমরা যারা বলতে পারলে তারা ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। বন্ধুরা, এখানে দেশের নামটি হবে ইতালি। ইলিশের ই, আতা ফলের তা, লিচুর লি, ইতালি। চলো বন্ধুরা, পরের ছবিটি দেখি। তোমরা এখন তিনটি ছবি দেখতে পাচ্ছ, চিরুনি, পটল, সন্দেশ। তো এই তিনটি ছবি থেকে তোমাদের একটি খাবারের নাম বের করতে হবে। তোমরা যারা বের করতে পারো তারা সবার আগে কমেন্টে জানিয়ে দাও। বন্ধুরা, তোমরা কি খাবারের নামটি বের করতে পারলে? তোমরা যারা খাবারের নামটি বের করতে পারলে তারা সবার আগে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। বন্ধুরা, এখানে খাবারটির নাম হবে চিপস। চলো বন্ধুরা, পরের ফটোটি দেখি। বন্ধুরা, এখানে দুটি ছবি দেখতে পাচ্ছ, নি এবং হার। তো তোমাদের এই দুটি ছবি দেখে বলতে হবে একটি তেলের নাম। তেলের নামটি কি হতে পারে? তোমরা যারা বলতে পারো তারা সবার আগে কমেন্টে জানিয়ে দাও।
বন্ধুরা, তোমরা কি বলতে পারলে এখানে তেলের নামটি কি হবে? তোমরা যারা বলতে পারলে তারা ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। বন্ধুরা, এখানে তেলের নামটি হবে নিহার। চলো বন্ধুরা, পরের ফটোটি দেখি। বন্ধুরা, এখানে দুটি ছবি দেখতে পাচ্ছ, তো এখানে তোমাদের দুটি ছবি দেখে বলতে হবে এখানে রোগের নামটা কি হতে পারে। বন্ধুরা, তোমরা যারা বলতে পারলে তারা সবার আগে কমেন্টে জানিয়ে দাও। বন্ধুরা, তোমরা কি বলতে পারলে এখানে রোগটির নাম কি হতে পারে? যারা বলতে পারলে তারা ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। বন্ধুরা, এখানে রোগটির নাম হবে টাইফয়েড। চলো বন্ধুরা, পরের ইমেজটি দেখি। স্ক্রিনে যেই ছবি দুটো দেখতে পাচ্ছ, এই ছবি দুটো থেকে তোমাদের একটি খাবারের নাম বের করতে হবে। তোমরা যারা খাবারের নামটি বের করতে পারো তারা সবার আগে কমেন্টে জানিয়ে দাও। বন্ধুরা, এখানে খাবারের নামটি যারা বের করতে পারলে তারা সবার আগে ভিডিওটিকে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। বন্ধুরা, এখানে খাবারের নামটি হবে রুটি। তোমরা যারা আগে থেকেই বলতে পারলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো বন্ধুরা, পরের ফটোটি দেখি। স্ক্রিনে যে তিনটি ছবি দেখতে পাচ্ছ, এই তিনটি ছবি মিলিয়ে তোমাদের একটি খাবারের নাম বের করতে হবে। তোমরা যারা খাবারের নামটি বের করতে পারো তারা সবার আগে কমেন্টে জানিয়ে দাও। বন্ধুরা, তোমরা কি খাবারের নামটি বের করতে পারলে? যারা পারলে তারা ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। বন্ধুরা, এখানে খাবারের নামটি হবে পানিপুরি। তোমরা যারা বলতে পারলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো বন্ধুরা, পরের প্রশ্নটি দেখি। স্ক্রিনে যেই তিনটি ছবি দেখতে পাচ্ছ, এই তিনটি ছবি থেকে তোমাদের একটি শব্দ বের করতে হবে। শব্দটি কি হতে পারে তোমরা যারা বলতে পারো তারা সবার আগে কমেন্টে জানিয়ে দাও। বন্ধুরা, তোমরা যারা শব্দটি বলতে পারলে তারা ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। বন্ধুরা, এখানে শব্দটি হবে চালাকি। চাবিকে ইংলিশে কি বলে? তাই চালাকি। বন্ধুরা, ভিডিওটি শেষ করার আগে যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর যারা আগে থেকেই সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।